আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে স্বপ্নপুরী। আর শুরুতে সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের মাঝে সুন্দর কিছু ভিডিও উপস্থাপন করার জন্য। স্বপ্নপুরী রংপুর বিভাগের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত, যা উপজেলা সদর থেকে 15 কিলোমিটার উত্তর দিকে ৯ নং কুশদহ ইউনিয়ন পরিষদের অধীনে খালিকপুর মৌজার মধ্যে পড়ে। কুশদহ ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন তার শ্রম অর্থের বিনিময়ে ১৯৮৯ সালে স্বপ্নপুরীর কাজ শুরু করেন। বর্তমানে দিনাজপুর ৬ আসনের জাতীয় সংসদ সদস্য মোহাম্মদ শিবলী সাদিক এমপির অধীনে এটি চালু আছে। স্বপ্নপুরীতে বিভিন্ন রাইডস, চিড়িয়াখানা, রেস্ট হাউস, বাগান, কৃত্রিম জলাশয়, বিভিন্ন প্রজাতির মাছ, রংধনু আর্ট গ্যালারি, মহা মায়া ইন্দ্রজাল নামে জাদুর গ্যালারী এবং কেন্দ্রীয় পিকনিকের একটি কেন্দ্র আছে। ভিআইপি রেস্ট হাউস ১০টি, মধ্যম শ্রেণীর ১৪টি এবং অন্যান্য ৮টি রেস্ট হাউস নির্মাণ করা হয়েছে। বর্তমানে আরও রেস্ট হাউস নির্মাণসহ স্বপ্নপুরীর উন্নয়নের কাজ চলতেছে। একদিকে যেমন উন্নয়নের কাজ চলতেছে, অপরদিকে শোভাবর্ধনের কাজও বিদ্যমান রয়েছে, যার ফলে ধীরে ধীরে স্বপ্নপুরী আরও সৌন্দর্যের রূপ নিতেছে এবং দর্শনার্থীদের অনেক বিমোহিত করে তুলতেছে, যা স্বপ্নপুরীকে আরও বড় বিনোদন জগৎ হিসেবে পরিণত করতেছে। স্বপ্নপুরীতে কেবলকার, ঘোড়ার গাড়ি, চিড়িয়াখানা, কৃত্রিম চিড়িয়াখানা, কৃত্রিম মৎস্য জগৎ, রেস্টুরেন্ট আছে। এখানে কৃত্রিম মাছ এবং বিভিন্ন প্রাণীদের সঙ্গে বিশ্বকে খুঁজে পেতে পারেন। বিনোদনের জন্য রয়েছে ছোটদের অনেক রাইডস, কৃত্রিম লেক, স্পিড বোটে চড়ে নিতে পারেন দুর্দান্ত অভিজ্ঞতা। প্রাণী জগতের এমি, মোরাল, ডাইনোসর, কাব্য প্রতিভা এবং অনেক অন্যান্য প্রাণীর মধ্যে কিছু প্রাণী কৃত্রিম মূর্তিও রয়েছে। ভাস্কর্য এবং চিত্রকলার বিভিন্ন ধরনের জন্য রংধনু আর্ট গ্যালারি, মহামায়া ইন্দ্রজাল এ জাদু উপভোগ করতে পারেন। বিভিন্ন ধরনের প্রাণী দ্বারা চিড়িয়াখানা পরিপূর্ণ। স্বপ্নপুরী মোট ৪০০ একর জমি নিয়ে বিস্তৃত। কেউ পরিবার সহ কৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্য এবং কার্যক্রম এই পর্যবেক্ষণের সঙ্গে তার পুরো দিনটি উপভোগ করতে পারে। এখানে প্রতি বছর প্রচুর পরিমাণে দর্শনার্থী আসেন, যা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বিনোদন জগৎ হিসেবে পরিচিতি লাভ করেছে। এর ভিতরে রয়েছে ৮০০-এর বেশি দোকান, ২০০ জন মালি, নিরাপত্তা ও পরিচ্ছন্ন কর্মী। এখানে প্রায় ৪,০০০ মানুষের কর্মসংস্থান হয়েছে। এই ২০০ জন মালি ও নিরাপত্তা কর্মীর কঠোর পরিশ্রমে আমরা স্বপ্নপুরীকে প্রতিদিনে খুব সুন্দর এবং পরিচ্ছন্ন দেখতে পাই, যা তাদের একটি বড় অবদান স্বপ্নপুরীকে ঘিরে, যার ফলে স্বপ্নপুরী এত সুন্দর, স্মৃতিমধুর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার পরিচালক মোহাম্মদ শিবলী সাদিক এমপি, তিনিও এখানে রাত্রি যাপন করে থাকেন। শিবলী সাদিক এমপি স্যারেরও দিনটি শুরু হয় এই স্বপ্নপুরীর আলো বাতাসের মাধ্যমেই। চলেন মিউজিকের সাথে আমরা একটু স্বপ্নপুরীর এরিয়াল ভিউটা দেখে আসি।
আমরা এখন 50 টাকা করে টিকিট কেটে সুইমিং পুলে গোসল করার জন্য এসেছি। গাছের নিচে আমাদের যা কাপড় চোপড় সব চেঞ্জ করে এখন আমরা পানিতে নামবো। গরমের দিন, আজকে আবহাওয়া প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমরা একটু ড্রোন ভিউ নেওয়ার জন্য একত্রে দাঁড়াইলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় একসাথে 9 জন আছি। চলেন এখন মিউজিকের সাথে সুইমিং পুলের এরিয়াল ভিউটি দেখে আসি। চলুন এ পর্যায়ে আমরা দেখব আমাদের গোসল করা এবং আমাদের বিনোদনমূলক কিছু কর্মকাণ্ড।
যাও। এক। আমরা যতদূর পারি চেষ্টা করেছি আমাদের মতো করে স্বপ্নপুরীকে উপস্থাপন করার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।